কেমন আছেন সবাই? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। বাংলাদেশ একটা কাজের কাজ করেছে। কাজের কাজ করেছে বলতে এই আমরা তো খুব শুনছি একটা কূটনৈতিক বিজয় হয়েছে, বাণিজ্যের যে শুল্ক নিয়ে যে কথা সেটা আর কি, এ খুবই কাজের কাজ একটা হয়েছে। কতটুকু কি কাজের হয়েছে সেটা তো আমরা জানি না। আম পাবলিক পত্রিকায় যে খবর আসে সেই খবর পড়ে যতটুকু বোঝার সেটা বুঝি। পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলো জানাচ্ছে শুল্ক কমেছে, বাংলাদেশে স্বস্তি। মানে যুক্তরাষ্ট্রের বাজারে যে বাংলাদেশের পণ্য যাচ্ছে, কোনটা যাচ্ছে? প্রধানত কাপড় যাচ্ছে, তৈরি পোশাক। এটা গত কয়েক মাস ধরে চলছে। ট্রাম্প আসার পরে দুনিয়ার সব দেশের উপরে তারা ট্যাক্স বাড়িয়েছে এবং তাদের বন্ধু যে দেশগুলো তাদের উপরও বাড়িয়েছে, বিশাল বিশাল ট্যাক্স ধরেছে। সবাই দেন দরবার করে সেটা কমিয়ে এনেছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বন্ধু ইউকে, যুক্তরাজ্য, সেই যুক্তরাজ্যের উপর এমনকি 10 ভাগ শুল্ক আরোপ করা হয়েছে। তারপর ইউরোপের যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশকেই শুল্কের আওতায় আনা হয়েছে। এই যে ট্যাক্সের বিষয়, এটা হলো বলা হচ্ছে যে বাণিজ্যের যুদ্ধ। ট্রাম্প এই বাণিজ্যের যুদ্ধ খেলছেন, সেই যুদ্ধে বাংলাদেশও ফেঁসে গিয়েছিল এবং এখনো ফাঁসানোই আছে। আসলে যেভাবে কূটনৈতিক বিজয় বলা হচ্ছে, আলোচনার মাধ্যমে কি উদ্ধার করেছেন, অশ্বডিম্ব হয়েছে। আহারে, অশ্বডিম্ব বলা কি ঠিক হলো? যাই হোক, তো এটা আসলে সেই পেচ থেকে বেরিয়ে আসা না। কারণ যখন এই ট্যারিফটা ঘোষণা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, এরপর গত কয়েক মাস আলোচনা হয়েছে, প্রতিটা দেশই এখানে দেন দরবার করেছে। তো সেই অর্থে কূটনৈতিক বিজয় যদি ধরা হয়, সবার প্রথমে এই কাজটা করেছে ভিয়েতনাম। ভিয়েতনাম গত মাসেই তাদের 20 ভাগের এই শুল্কটা নিশ্চিত করেছিল, আর বাংলাদেশ একদম জুলাই মাসের শেষ দিনে এসে করলো। কারণ অগাস্টের প্রথম দিন থেকে এটা কার্যকর হওয়ার কথা, তার আগের দিন এটা করতে পেরেছে। সেটা নিয়েই খুব ফুলানো ফাঁপানো প্রচারণা হচ্ছে এবং এটা হতেই পারে, সরকারের পক্ষ থেকে এটা করা হবে। মানে বিশাল ঘটনা হতে পারে কখন? যখন আপনি একা একটা কিছু করলেন। 20টা দেশের উপর এরকম কর আরোপ করা হয়েছিল, সেখান থেকে সবার অবস্থা খুবই খারাপ, মাঝখান থেকে বাংলাদেশ বেরিয়ে এসেছে। এরকম কিছু হলে না হয় খুব একটা কি বলে ঘাড় ফুলানো, তারপরে এই মাসল দেখানো একটা ঘটনা বলা যেত। তো সেরকম তো কিছু ঘটেনি। আপনারা যদি এই তালিকাটা দেখেন, বিবিসির খবরে বলা হচ্ছে, যেমন 10 ভাগে পড়েছে ব্রাজিল, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, যুক্তরাজ্য এবং নির্বাহী আদেশে তালিকাভুক্ত নয় এমন অন্যান্য দেশ। তারপর 15 ভাগের যে তালিকা সেটায় আছে Afghanistan, Angola, Bolivia, Botswana, Chad, Costa Rica, Ivory Coast, কঙ্গো, ইকুয়েডর, এরকম যে দেশগুলা, জিম্বাবুয়ে আছে, জাম্বিয়া আছে, তুরস্ক আছে, বেশ বড় সংখ্যার দেশ 15 ভাগে পড়েছে। তারপর এসেছে 18 ভাগ, একটা মাত্র দেশ, সেটা হলো নিকারাগুয়া। তারপর 19 ভাগ, 19 ভাগে পড়েছে কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান এবং ফিলিপিন। তারপর এলো 20 ভাগের দেশ। 20 ভাগের দেশ কোনটা? সেখানে 1 নম্বর নাম বাংলাদেশ, তারপর শ্রীলঙ্কা, থাইল্যান্ড, তাইওয়ান এবং ভিয়েতনাম। 25 ভাগে পড়েছে ব্রুনেই, ভারত, কাজাখস্তান, মলদোভা, তারপর তো 30 ভাগ, 40, একদম 41 ভাগ পর্যন্ত আছে। সবচেয়ে বেশি 41 ভাগ, সেটা হলো সিরিয়া। তো এই যে তালিকা, এই তালিকায় ধরেন 19 ভাগ, 19 ভাগ দিচ্ছে কারা? পাকিস্তান, ফিলিপিন, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া, এই যে দেশগুলো, মালয়েশিয়াও আছে এর মধ্যে। আপনি কি রপ্তানি করছেন? আমাদের প্রধান রপ্তানি পণ্য কি আমেরিকায়? তৈরি পোশাক। তৈরি পোশাকে আমাদের প্রতিদ্বন্দ্বী কারা? সেই তালিকাটা দেখেন। সেই তালিকায় কম্বোডিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, মালয়েশিয়া আছে এবং পাকিস্তান, ফিলিপিন, মানে 19 ভাগের প্রতিটা দেশের সাথে বাংলাদেশকে কাপড়ের বাজার ধরতে ফাইট করতে হয়। এবং স্পেশালি এই যে জুলাই জঙ্গিদের তাণ্ডবের পর বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য কিছু ছুটে গিয়েছে, কাপড় বেচার যে ব্যবসা ছুটে যে যে দেশের কাছে চলে গিয়েছে, তার মধ্যে একটা দেশ কিন্তু পাকিস্তান। ওরা 19 ভাগ দিচ্ছে। তাহলে আমি কেন আসলে খুশি হব? 20 ভাগে বাংলাদেশের সাথে আছে শ্রীলঙ্কা, আছে থাইল্যান্ড, তাইওয়ান এবং ভিয়েতনাম। ভিয়েতনাম এবং শ্রীলঙ্কা দুটো দেশই কাপড়ের বাজারে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী। বলা হয়ে থাকে ভিয়েতনাম বাংলাদেশের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এগিয়ে আছে। আর শ্রীলঙ্কার যে অ্যাডমিন পাওয়ার যেটা, ওরা তো বাংলাদেশেও এসে কাজ করে। বাংলাদেশের অ্যাডমিনের যে গার্মেন্টস সেক্টরের অ্যাডমিনের একটা বড় অংশ শ্রীলঙ্কা থেকে আসে। এর অর্থ হলো তারা এমনিতেই কিছুটা আমাদের চেয়ে এগিয়ে আছে। তো টেরিফে যখন আমাদের আশেপাশেই তারা আছে, এরপরও আসলে যদি এইরকম তালিকা হয়, খুব কূটনৈতিক বিজয় হয়েছে, বাংলাদেশে আলোচনায় ফাটিয়ে দিয়েছে, টেবিলে গিয়ে সমানে সমানে লড়েছে, এই কথাগুলো কেন আসে? এই তালিকাটা দেখলে বরং মনে হয় যে আমেরিকার ভেতরেই তারা আলোচনা টালোচনা করে তাদের নিজেদেরও একটা সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্তের খাতিরে এরকম একটা সিদ্ধান্তে তারা পৌঁছেছে তাদের আলোচনার উপরে যে ঠিক আছে, আমরা 30 দেব না, 35 বেশি হয়ে যাচ্ছে, এদেরকে একটু কমায় দেই। এবং এরা কিভাবে কে অ্যাপ্রোচ করেছে, এই যে 20 ভাগ, 20 ভাগ পেতে বাংলাদেশ যা করেছে, ইউনূসের নিজের পত্রিকা, পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলোতে পড়লেই তো অন্য সব পত্রিকায় এসেছে, আমি পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলোকে বেছে নিলাম ইউনূসের পত্রিকা হিসাবে। তারা কি বলছে? তারা বলছে পাল্টা শুল্ক কমাতে যুক্তরাষ্ট্র থেকে 25টি বোয়িং বিমান কিনবে বাংলাদেশ। মাশাল্লাহ। এই একই খবর এসেছে bdnews24.com-এ। সেখানে বলা হচ্ছে 25টি বোয়িং কেনা হচ্ছে, জানেই না বিমান। বিষয়টা এমন যে যার বিয়া তার খবর নাই, আর পাড়াপড়শির ঘুম নাই।
বিমানের জন্য বোয়িং কেনা হচ্ছে, বিমান সেটা জানে না। তো 20 ভাগ শুল্কের লিস্টে নিজেদের নাম ঢোকানোর জন্য ইউনূস সাহেব শুধু বোয়িং কিনেছেন তা না, গম কিনতে হচ্ছে। এখন এই যে গমটা কিনতে হবে, ধরেন গম যারা রপ্তানি করে ইউরোপের দেশ থেকে, আগে ইউক্রেন ছিল, যুদ্ধের কারণে ইউক্রেনের এই রপ্তানিটা একটু ভাটা পড়ে। খুব স্বাভাবিকভাবেই এই এলাকা থেকে কিনলে যে দামে বাংলাদেশ কিনতে পারতো, সেই দামে তো আমেরিকার থেকে কিনতে পারবে না, কারণ আমেরিকায় উৎপাদন খরচ অনেক বেশি, উন্নত দেশ, শ্রমিকের খরচ বেশি, এসব সাধারণ হিসেবে যেটা দেখা যায়, সেখান থেকে কিনলে বেশি দাম দিতে হবে, তারপর এগুলা ট্রান্সপোর্টের জন্য যে খরচ সেটাও বেশি দিতে হবে। সবকিছু মিলে বাংলাদেশ বিশাল অঙ্কের টাকা বা বাণিজ্য করছে, জিনিসপাতি কিনছে আমেরিকা থেকে। এর উপর ভিত্তি করেই আসলে এই তালিকাটা হয়েছে। যে কূটনৈতিক যুদ্ধ টুদ্ধ বলা হয়েছে, আলোচনার টেবিলে বিজয়, এসব ফাও কথা, ফাউল কথা। আসল হইল গত 2 মাসে বাংলাদেশ এইসব সিদ্ধান্ত নিয়েছে, বলেছে মামু এই জিনিসগুলা কিনবো তোমার কাছ থেকে এবং আমাদেরকে এই দাও। এর অর্থ হলো আপনি কাপড় বেচে কয় টাকা পাবেন? 2 পয়সা 3 পয়সা লাভে যে কাপড় বিক্রি করেন, সেই লাভের টাকা দিয়ে কি 25টা বোয়িং এর দাম হবে? সেই লাভের টাকা দিয়ে কি গমের দাম হবে? এই ক্ষেত্রে আপনি বিজয়ী হয়েছেন কি না সেটা দেখতে হবে যে শ্রীলঙ্কা কি দিয়েছে আমেরিকাকে, পাকিস্তান কি দিয়েছে আমেরিকাকে, ভিয়েতনাম কি দিয়েছে আমেরিকাকে, তারপর না তুলনাটা হবে যে আপনি জিতলেন, আপনি এগিয়ে গেলেন, আপনার বিজয় হয়েছে কি না, সেটা তো জানা যাচ্ছে না। জানা যাচ্ছে না এই কারণে, কারণ চুক্তির ভেতরে চুক্তি আছে। বাংলাদেশ কত কি যে করেছে সবকিছু তো প্রকাশ্য নয়, এবং এটা এমন কিছু না যে ক্রমশ প্রকাশ্য, সেও না। দাসখত দেয়া হয়েছে যা আবার প্রকাশ করা যাবে না। সুতরাং আমরা জানি না করিডোর, দ্বীপ, সমুদ্র কি কি গিয়েছে সেটা আমরা জানি না। লাভের লাভ মাত্র দুইটা চোখে পড়ছে। একটা হলো ডাস্টবিন শফিক 9 ঘন্টা অবরুদ্ধ ছিল, মবের কবলে পড়েছিল, তার ভাষায় প্রেশার গ্রুপের কবলে পড়েছিল বিমান দুর্ঘটনার পর। তারপর সে একটু চুপচাপ ছিল, এই চুক্তির মাধ্যমে সে বেরিয়ে আসতে পেরেছে। আর বাঙালির জন্য সবচেয়ে শান্তির যে কথা সেটা হলো বাংলাদেশ 20 ভাগ দেবে শুল্ক আর ভারত দেবে 25 ভাগ। এই একটা শান্তি মনে মনে থাকতে পারে। যা ওই যে আছে না যে 20 হাত পানির নিচে একজনকে ধাক্কা দিতে হলে আপনাকে 19 হাত যাইতে হইবে, ওই যে ধাক্কায় নেওয়ার জন্য, এরকম একটা বিষয় যে আমি 20 ভাগ দিলে কি হইব, হ্যাঁ তো 25 ভাগ দিতেছে, এই একটা শান্তি পাওয়া যেতে পারে। আর কোনো শান্তি আমি অন্তত দেখছি না। আপনারা যদি কোনো শান্তি দেখে থাকেন জানাবেন, একটু আলোকিত করবেন, তাহলে আমিও একটু শান্তি পাইতে পারি। মানে শান্তিটা শেয়ার করলেন আর কি। শান্তি কাগুর দেশের মানুষ আমরা, আমাদের তো সবার একে অপরের শান্তিটা শেয়ার করা উচিত, তাই না? সবাই ভালো থাকবেন, টাটা।